ফুলকপির অনেক রকম রেসিপি খাওয়া হলে এবার ফুলকপির চপ বানিয়ে শীত থাকতে থাকতে একবার হলেও এই ফুলকপি চপটা বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। আর এই ফুলকপির চপ সকাল বিকাল নাস্তা বা চায়ের সঙ্গে দারুণ লাগে। এখানে ফুলকপির পুরটা বানিয়ে নেব আমি। ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটু আলুও কেটে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ সাদা তেল নিয়েছি। সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, হাফ টেবিল চামচ মতো 5 ফোড়ন দিয়েছি। 5 ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখবেন যখন ভাজা হয়ে যাবে তখন একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে। তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো আমি একটু আদা আর রসুন বাটা। যারা নিরামিষ করতে চায় তারা কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকি উপকরণগুলো একইভাবেই করবেন। দেখুন আমি এখানে একটা ছোট সাইজের আলু সেটাকেও ডুমো করে কেটে নিয়েছি, আর ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ফুলকপি আর আলুটাকে পেঁয়াজ আর আদা রসুনের উপর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এটাকে লো আঁচেই করতে হবে, যতক্ষণ না ফুলকপির একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায় ততক্ষণ কিন্তু ফুলকপিটাকে ভেজে নিতে হবে। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিচ্ছি আমি এখানে ভাজা জিরের গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আঁচটাকে কম রেখে এটাকে ঢেকে ঢেকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে কিন্তু ফুলকপি আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, এমনভাবেই ভাজতে হবে। আঁচটাকে মোটেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, কোনো মতেই ভাজা হবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে আমি আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো। এইভাবে পুর বানিয়ে আপনারা সিঙ্গাড়াও বানাতে পারেন, কিংবা চপও বানাতে পারেন, কাটলেটও বানাতে পারেন, সব রকমই হবে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো। এইভাবে ঢেকে ঢেকে ফুলকপি আর আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আলু ফুলকপিটা এখানে কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে দেখুন। এরপরে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এখানে জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, পুরটাকে একটু শুকনো শুকনো বানাতে হবে, সেই জন্য অল্প করে জল দিতে হবে। আর হালকা আঁচে ঢেকে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুটাই কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আবারও এই অবস্থায় ঢেকে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা আমার কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। আলু ফুলকপি সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নিতে হবে, যাতে এত বড় বড় দানা না থাকে। দিয়ে দিলাম ওপর থেকে ধনেপাতা কুচি আর চিনে বাদাম, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প আঁচে আরও 1 থেকে 2 মিনিট এটাকে কড়াইয়ের মধ্যে রেখে সব কিছুকে ভালো করে মিশিয়ে আর একটু ফুলকপি আলুটাকে ঘেটে নিতে হবে। এত বড় বড় থাকলে তখন চপ বানাতে একটু অসুবিধা হবে। দেখুন খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে নিতে হবে। পুরটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি এটাকে আমি। আর এটা কিন্তু এই অবস্থাতেও খেতে কিন্তু দারুণ লাগে। এখানে নিচ্ছি আমি বেসন। আমি এখানে 2 টেবিল চামচ বেসন নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিংবা চালের গুঁড়োও দিলেও হবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। বাড়িতে কেউ হঠাৎ চলে এলে হাতের কাছে কিছু না থাকলে ফুলকপি আর আলু দিয়ে কিন্তু এভাবে সুন্দর একটা চপের রেসিপি আপনারা বানিয়ে দিতে পারেন চায়ের সাথে কিংবা মুড়ির সাথে। আমরা গ্রামে ঘরে কী হয় সচরাচর তেলে ভাজা দিয়ে মুড়ি খেতে পছন্দ করি। এভাবে যদি বানিয়ে সকাল বা বিকেলে মুড়ি খাওয়া যায় সত্যি জমে যাবে সকাল বিকেলটা। অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। একদম পাতলা না, একদম ঘন না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখাচ্ছি আমি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। ঘনত্বটা দেখুন ঠিক এইভাবেই হবে, যাতে হালকা কোটিং হয়। এবার আমি পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এখান থেকে নিয়ে কিছুটা হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। দেখুন চ্যাপটা করে নিচ্ছি, চপের আকারে গড়ে নিতে হবে। দেখুন আমি সুন্দর করে একটা গড়ে নিয়েছি, এভাবে একটা গড়ে নিয়েছি। এটাকে আমি তৈরি করে নিয়েছি একটা। দেখুন এবার আমি বেড ক্রামের উপরে একটু ছড়িয়ে নেব এর উপর বেড ক্রাম দিয়ে। আপনাদের হাতের কাছে যদি বেড ক্রাম না থাকে টোস্ট বিস্কুট নিয়ে গুঁড়ো করে নেবেন, তাতেও সুন্দর হবে। ভালো করে এটাকে লাগিয়ে নিলাম। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। দিয়ে ব্যাটারটাকে ভালো করে লাগিয়ে নেব। আবারও একবার আমি এই বেড ক্রামে কোটিংটা করে নেব। আমি দুবার করে কোটিং করছি, এতে খেতে খুব সুন্দর হবে আর খুব মুচমুচে হবে। এই ব্যাটারের মধ্যে আপনারা চাইলে ডিমও দিতে পারেন। দু হাতটা লাগাতে হচ্ছে কারণ এক হাতে শুকনো গুঁড়ো তো লেগে যাচ্ছে, সেই জন্য। দেখুন একটা আমার রেডি হয়ে গেছে। এক্সট্রাটাকে ঝাড়িয়ে নিতে হবে একটু। এটাকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে গড়ে নেব। আবারও একটা দেখাচ্ছি আমি। দেখুন প্রথমে এরকম শুকনো বেড ক্রামটাকে লাগিয়ে নিতে হবে বেশ খানিকটা, তারপরে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবারও একবার লাগিয়ে নিতে হবে বেড ক্রামটা। ডবল কোটিং করলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য এটাকে আমি ডবল কোট করে নিচ্ছি। আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করে নিতে পারেন। আবারও আমি বেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। দেখুন এভাবে একটু চেপে চেপে লাগিয়ে নেবেন, তারপরে এক্সট্রাটাকে একটু ঝাড়িয়ে নেবেন, নাহলে তেলে উপরে ভেসে থাকবে, দেখতে ভালো লাগবে না, তেলটা তখন কালো হয়ে যাবে। এদিকে আমি তেলটা গরম করে নিয়েছি, আবার এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে একটু প্রথমে গরম করে নিতে হবে, তারপরে আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ফুলকপির চপ। দেখুন কত সুন্দর কালারটা এসেছে।
এইভাবে করে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নিচ্ছি। ফুলকপির এই চপটা খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কত ফুলকো ফুলকো হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। সবগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আমার এরকম সহজ সরল নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।